Hey guys, welcome back to my our channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর তোমরা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো যে আমি বাড়িতে নেই, মানে আমার শ্বশুর বাড়িতে নেই, আমি বাপের বাড়িতে এসেছি। দুদিন হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করাই যাক। তো আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, তবুও বলছি, আজকে আমি কিছু আমার মানে পুরনো স্মৃতির মানে যেগুলো ড্রেস থাকে না সেগুলো, আর আমার বিয়ের কিছু জিনিসপত্র এই বাড়িতে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মা হচ্ছে আমার জন্য বানাচ্ছে, কি বলে ওটাকে, সিন্নি, মানে শনি পুজো বা নারায়ণ পুজোতে যেগুলো বানায়, তো আমার খুব ভালো লাগে। বাড়িতে বানানোটা বেশি ভালো লাগে, কারণ অনেক কিছু দিয়ে বানায়। আর হচ্ছে আমার দাদা যেহেতু বাইরে কাজ করে, তো চলে যাবে, সেজন্য দাদার জন্য কিছু পিঠে বানাবে, কিছু মানে একটাই মনে হয় বানাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি আমার ড্রেসগুলো বের করব, যেগুলো আমার বিয়ের। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এই সেই আলমারি, এখানে হচ্ছে আমার যা জামা যা কিছু আছে সবকিছু এখানে, আরও আছে আমার মায়ের ঘরে, তো ওখানে অনেক কিছু আছে, বাট যেগুলো আমি প্রায় পরি রেগুলার, মানে বিয়ের আগে পরতাম, সেসব জিনিসই এখানে রাখা আছে। আদার্সগুলো ওই ঘরে, যখন আর খুব দরকার পড়ে তখনই আর কি বের করি, কারণ এত জিনিস আমার এটার ভিতরে আটবেই না। তারপরে ওপর হচ্ছে টলি আছে রাখা, এটার ভিতরে কি কি আছে পুরোটা তো দেখাবো না, যেগুলো আমি আজকে দেখাবো সেগুলো আর কি বের করে নিই। এখানে আমার অনেক কিছু আছে। যাই হোক, আমি ফার্স্ট হচ্ছে আমার বিয়ের এটা বটুয়া না কি বলে, তো আমি সঠিক জানি না, তো যদি আমি ভুল কিছু বলে থাকি তো মার্জনা করে দেবে, কারণ আমি সঠিক নামটা আমি বলতে পারছি না, বাট আমি যেটা জানি বটুয়া বলে। তো আমি এটা বিয়ের দিনের জন্য কিনেছিলাম, তো এটা রেখে নিই। তারপর এটা হচ্ছে আমার বর আমাকে কিনে দিয়েছিল বিয়ের আগে, তো এটা আমি সুন্দরভাবে এখানে রেখে দিয়েছি। মানে আমার যা জিনিস সব যত্ন সহকারে থাকে, সেটা 3 বছর হোক, 5 বছর হোক, 6 বছর হোক, যত বছরই হোক না কেন, আমি খুব যত্ন করে রাখতে ভালোবাসি, বা থাকে আমার কাছে। আরেকটা জিনিস এখানে হচ্ছে বিয়ের মালা আছে, পরে আমি এক এক করে দেখাচ্ছি, আমি বের করে নিই। এটাও বিয়ের জিনিস, এটাও।
এই শাড়িটা নিয়ে একটা মানে আমার অনেক দিনের স্মৃতি আছে, সেটাও বলবো, এটাও রেখে দিই। এই দুটো লেহেঙ্গা আমার না, একটা আমার বোনের একটা আমার, তো সেটা আমি পরে বলছি, আমি আগে বের করিনি। হ্যাঁ, আর কি ভেবেছিলাম বের করবো। আর এখানে হচ্ছে আমার বরের ব্রাশ আছে, এটাও যত্ন করে রাখা, কারণ ও যখন আসে তখন লাগে। আর আমারটা তো বের করে নিয়েছি। তো আদার্স এখানে হচ্ছে আমার কিছু শাড়ির কালেকশন আছে, আরও এখানে প্যাকেটে প্যাকেটে ভরা আছে। তারপর ব্লাউজ আছে, এটা কি বলে, এটা মোজা, যেমন ঠান্ডার দিনে।
বলে না যে এই আলমারিটা খুলে না পুরোনো স্মৃতি মনে পড়ে যায়, কারণ এটা আমার জন্যই কেনা। আর অনেক কিছু আছে। আর এখানে যত শাড়ি দেখতে পাচ্ছ এগুলো সব আমার বিয়ের আগে, আরও কিছু কিছু আমার শ্বশুরবাড়িতে আমি নিয়ে গেছি, কারণ ওখানে আমি সেরকম শাড়ি কিনিনি। আমার অনেক শাড়ি এখানকার ওখানে নিয়ে গেছি, কারণ এগুলো যদি একটু পরতে পারি বা কোথাও ঘুরতে গেলে পরে যেতে পারি। যেমন আমার কি বলে ওটা অ্যানিভার্সারির দিন, অ্যানিভার্সারিতে, হ্যাঁ ওটা হচ্ছে মায়ের শাড়ি ছিল, ওটা আমি নিয়ে, মানে আমার দাদা নিয়ে দিয়েছিল।
এখানে তো আমার শাড়ির কালেকশন আছে, জিন্স টপ, তারপর এখানে আমার কিছু ডকুমেন্টস আছে, তারপর নিচের থাকে তোমার জুতো, শু, তারপর হচ্ছে আমার আরও সোয়েটার টোয়েটার আছে নিচে। তো ওগুলো দেখাচ্ছি না এখন, একটাও গুছানো নেই, সব এলোমেলো হয়ে আছে, কারণ এর মধ্যে হচ্ছে আমি এসে সব এলোমেলো করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার সোয়েটার আছে, এখানে চুড়িদারের কালেকশন আছে, চুড়িদার অনেক আছে বাট এখানে কিছু কিছু রাখা আছে। এখানে আছে সোয়েটার, এই সাইডে আমার অনেক সোয়েটার, কারণ আমি যখনই হচ্ছে মার্কেটে যেতাম আমার যেটা পছন্দ হতো আমি কিনে আনতাম। আমার খুব পছন্দর জিনিস এখানে রাখা। আরও জিনিস আছে যেগুলো হচ্ছে আমার মায়ের রুমে, তো সেগুলো দেখাতে পারছি না। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও যে কী কী ড্রেস কালেকশন কোথায় কোথায় কী টাইপের, তো সব তোমাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। তো যেগুলো আমি বের করেছি সেগুলো দেখিয়ে নিই, চলো। তো এখানে হচ্ছে আমার সব জিনিস আছে, এগুলো হচ্ছে এক এক করে এখন তোমাদেরকে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি আমার বিয়ের মালা থেকে শুরু করি, হ্যাঁ, তারপর আমি পরে বাকিগুলো দেখাচ্ছি। জানি না কি অবস্থায় আছে। এই মালা দুটো হচ্ছে আমার শ্বশুর বাড়ির ওখানকার, ঠিক আছে? মানে আমাদের মধ্যে নিয়ম আছে যে আমাদের এই বাড়ি যেই মালা থাকবে ওটা হচ্ছে ওই বাড়িতে থাকবে, আর ওদের বাড়ির মালা আমাদের বাড়িতে থাকবে। তো এক বছর হয়ে গেছে কিন্তু এগুলো ভাসানো হয়নি। আমাদের তো নিয়ম আছে যে এক বছর পর জলে ভাসিয়ে দিতে হয়, তো ভাসাবে। তো এখানে দুটো মালা আছে, জানি না ওদের কি নিয়ম, বাট এই শোলার মালা এখন। আর আমি তো হচ্ছে আমার বিয়েতে খুব ইচ্ছে ছিল যে গোলাপের মালা পরবো, সেজন্য আমি দুটো মালা এনেছিলাম। আর এটা ওই বাড়ি। এই মোটুগুলো তো হচ্ছে এই ছেলের মোটুকের সাথে থাকে। এটা গেল হচ্ছে ওই বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে কেনা হয়েছিল। ফুলের মালা অর্ডার দিয়েছিলাম, তবুও এটা কিনেছিলাম, কারণ বাই চান্স বলা যায় না, মানে বড়দের তো আবার অনেক রকম নিয়ম থাকে, যদি বলে যে না শোলার মালা লাগবে তখন কি করব, ওই টাইমে তো আবার যেতেও পারবে না, অত রাতে দোকানও তো বন্ধ থাকতে পারে, সেই জন্য মানে কোনো কারণ যদি লাগে তাহলে কিনে রাখি, সেজন্য এই দুটো মালা কেনা। তো ওই দোকানে দাদাটা বলেছিল যদি না লাগে তুমি রিটার্ন দিও, তো আর যাওয়া হয়নি। এই এই দুটো মালা হচ্ছে কিনে রাখা হয়েছিল, বাট এটা তো তোমাদেরকে দেখানো হয়েছে আগেই, আমি দেখালাম বের করানোর সময়। এটা হচ্ছে আমার বটুয়া ছিল, দেখা যাচ্ছে? এটা শো মাত্র জাস্ট রাখতে হয়, যদি কেউ কোনো কিছু দেয় টাকা ঠাকাও তাহলেই আর কি এটাতে রেখে দেবো ভেবেছিলাম, কিন্তু গাইস কেউ টাকা দেয়নি, জাস্ট এটা আমি শো রেখে দিয়েছিলাম। আমি খুব কষ্ট পেয়েছি। না, এটা মজা করলাম, এটা শো যাতে ভালো লাগে, হাতটা ফাঁকা ফাঁকা থাকে আর ফোনটাও ক্যারি করতে পারি এর জন্যই, আর ফটো সুন্দর আসবে। এটা হচ্ছে আমার বিয়ের বটুয়া। আর কি দেখাচ্ছে, আর আমার বিয়ের কাজ করে ঠান্ডা লেগে গেছে, মানে যেটা বলে শুকনা কাশি সবাই বলে, খালি খুসখুস করে আর কাশি হয়। আর এটা হচ্ছে যে দেখেছিলা যেটা ছেলে বাড়িতে পিঙ্ক কালারের ওই শোলার মালাটা, এই যে পিঙ্ক পিঙ্ক গোলাপ, কি যেন বলে না যে বর এসেছে বর এসেছে। আর আমার ক্যামেরার পেছনে আছে আমার বোন আর আমার ভাগ্নি, যাকে মানি বলি। এটা হচ্ছে, এটাও রাখা আমার বরের মাথায় ছিল, আর ওকে একদম পুরো ক্যাবলা ক্যাবলা লাগছিল, কারণ এই এই টোপরগুলো পরলে না ছেলেদেরকে একটু ক্যাবলাই লাগে। আর ওর মাথায় তো মানে বারবার টোপরটা খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছিল, মানে আমাদের বাড়ির টোপরটা ওর মাথায় ছোট হয়েছিল, আর ওদের বাড়ির টোপরটা হচ্ছে ছোট হয়েছে, পুরো ভালোভাবে সেট খায়নি আর কি ওর মাথাতে। তো আমি মেহেন্দিরটা এবার দেখাই, এগুলো পরে দেখাচ্ছি। আর কিছু আছে এখানে? ও আরেকটা জিনিস, এই যে এই সুন্দর ব্যাগটা আমি নিয়েছিলাম বিয়ের আগে কেনা, রিসেপশনের জন্য ক্যারি করবোর জন্য লেহেঙ্গার সাথে। আর আমার রিসেপশনের লেহেঙ্গাটা কিন্তু ওই বাড়িতে আছে, সেটাও যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো। আর ওই লেহেঙ্গাটা খুব সুন্দর, বাট ও হয় না খুব হেভি হলে পরে আর পরা যায় না, বা সেরকম কারো বিয়ে না হলে পরতেও পারবো না, এটাই আর কি রেখে দিয়েছি। দাম নিয়েছে গাইস অনেক। এখন ভাবি যদি ওইটা না নিয়ে যদি শাড়ি নিতাম, আর বাকি টাকাটা দিয়ে আমি অনেক কিছু নিতে পারতাম গাইস, ওটা এখন বুঝি। এটা হচ্ছে দুভাবে নিতে পারবো, এক হচ্ছে এভাবে, আরেক হচ্ছে এটা আমি যদি না ক্যারি করতে পারি তাহলে এই যে সিম্পল ভাবে সুন্দরভাবে, খুব সুন্দর ব্যাগটা। এই ব্যাগটা তো আমি রিসেপশনে নেইনি, কারণ আরেকটা ব্যাগ ছিল ওটাই নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি পুজোতে নিয়েছিলাম, সরস্বতী পুজোতে। তো এবারও ভেবেছি নিব, খুব সুন্দর ব্যাগটা, এটাও সাইডে রেখে দিলাম। এবার হচ্ছে এই লেহেঙ্গাটা আমার অনলাইন থেকে নেওয়া, খুব সুন্দর এসেছে। আমি যতটা আশা করেছিলাম তার থেকে বেশি সুন্দর এসেছে, আমি ভাবতেই পারিনি এতটা সুন্দর আসবে। আর কালারটাও দেখতে পাচ্ছ গ্রিন, আর মেহেন্দির দিন বেশিরভাগ গ্রিন টাইপেরই পরে, আর খুব সুন্দর এসেছে। আমার বোনেরটাও অনলাইন থেকে নেওয়া, ওটা আমি দেখাবো। ও হচ্ছে আমার রিসেপশনে পড়েছিল, হাত ব্যথা হয়নি তো। আর আমি একটু আমি কিন্তু মাঝে মধ্যে একটু তোতলে যাই, মানে কথা বলতে বলতে। আর আমি কিন্তু খুব স্পিডে কথা বলতে পারি গাইস। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না। আমি না সাইডে হচ্ছে ফটো দিয়ে দেবো, হ্যাঁ, আমার মেহেন্দির অনেকদিন আগের ভিডিও তো। আর গাইস তোমরা কিন্তু আমাকে মানে কি বলবো, ভিডিও দেখো বাট লাইক করো না, শেয়ার করো না, প্লিজ লাইক করো, একটা কমেন্ট করো। এটা ওড়না পুরোটা দেখাতে আমার খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ওড়না, পড়ে যাচ্ছি। এই ওড়নার সাইডে সুন্দর কাজ করা আছে, আর পুরো ওড়নাটা হচ্ছে চুমকি দেওয়ার এই যে কাজ করা আছে, দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমার ওড়নাটা, আর সাইড হচ্ছে এই যে এমন টাইপ করা। ওড়নাটা গেল। এটা হচ্ছে আমার ব্লাউজটা, যে গ্লাস হাতা, আর পুরো ব্লাউজটা তো হচ্ছে এমন, মানে পুরোটাই কাজ করা। আর দুটোতে হচ্ছে দুটো করে লটকন দেওয়া, খুব সুন্দর। এটা আমার ব্লাউজ, আর এটা হচ্ছে আমার লেহেঙ্গা। এখনো না আমি পরিনি, সেই হচ্ছে মেহেন্দিতে পরেছিলাম, আর পরা হয়নি। ইস, টমি হচ্ছে চিল্লাচ্ছে, মানে আমাদের বাড়িতে একটা কুকুর আছে, ওকে টমি বলে ডাকি, তো চিল্লাচ্ছে এখন, ভিডিও বানাচ্ছে, চিল্লাচ্ছে। জানি না আমার ভয়েসটা কতটা ক্লিয়ার আসছে। এই যেটা লেহেঙ্গাটা, আর এটা হচ্ছে কোমরের দিকটা, এইভাবে হচ্ছে আর কি কাজ করা আছে। আর এখানেও দুটো লটকন দেওয়া আছে, এক্সট্রা আমি আর কি করিনি, এটা দিয়েই বানানো হয়েছে। তো যেহেতু এতদিন ধরে এই লেহেঙ্গাটা পুরো আলমারিতে তোলা ছিল, ওই জন্য কেমন একটু কুচকে কুচকে গেছে, পুরোটা এইভাবে কাজ করা আছে। আরেকটা জিনিস দেখাই গাইস, এই লেহেঙ্গাটার এখানে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে, এই যে এটা, তারপরে এটা দেওয়া আছে যে can can, যাতে সুন্দরভাবে ঘেরটা বোঝা যায় লেহেঙ্গার। এই যে, আর এটা লেহেঙ্গার নিচটা সুন্দর কাজ করা, একটু ক্লোজ ভাবে দেখা, এইভাবে এইভাবে নে, সুন্দর বোঝা যাচ্ছে। এই হচ্ছে আমার একটা লেহেঙ্গা, খুব প্রিয় এটা। আর হচ্ছে আমার যে রিসেপশন লেহেঙ্গাটা, ওটাও খুব ভালো লেগেছে, ওটা আমার পছন্দ লেহেঙ্গা। এবার দেখাবো হচ্ছে আমার বোনের, এটা হচ্ছে আমার বোনের, আমার বোন হচ্ছে একদিনই পরেছিল রিসেপশনে।
এই যে এটা ওর ওড়না, ওর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর কাজ করা। আর যারা আমার ভিডিও দেখো ইনস্টাতে, সেখানে তো দেখেছই, যখন ছট পূজা হয়েছিল তার আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এই লেহেঙ্গাটা পরে। তো এটা হচ্ছে আমি পুরোটা খুলছি না, এটা সাইডে হচ্ছে এই সুন্দরভাবে কাজ করা আছে, আর পুরোটাতে এই স্টোনের ওয়ার্ক করা আছে। আর এই পাশটা তো সুন্দর এই সেম কাজ করা। তো এটা দেখাচ্ছি না, এগুলো আমার ভাঁজ করতেও সময় লাগে। আর বোনের ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, ভেলভেট কাপড়ের। বোনের হচ্ছে লেহেঙ্গাটা পুরোটা ভেলভেট কাপড়ের, ব্লাউজটাও। আর ব্লাউজটা দেখে তো তোমরা বুঝতেই পারছো, দেখা যাচ্ছে না সুন্দর, বোঝা যাচ্ছে? যেটা সামনে দেখা যাচ্ছে সেটা ফোনে দেখা যাচ্ছে তো, অন্য কালার হচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেল বলতে পারো বা বেগুনি কালার বলতে পারো, যাই হোক যেটাই হোক, <coughs> মানে সামনে এক কালার দেখাচ্ছে, ফোনে আরেক কালার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে হাতার সাইডে ওর হচ্ছে সেম মানে হাতাটা দেওয়া হয়েছে, গ্লাস হাতা, আমারটাও সেম। আমি হচ্ছে ব্লাউজ বানালেও সেম হাতাই দিই। আর পুরোটাতে সুন্দর ফুল দিয়ে কাজ করা, লতাপাতার ফুল দিয়ে। আর পেছনটাতে সিম্পল দেওয়া আছে, কোনো রকম কাজ করা নেই। সেম আমারটাও যেভাবে করা, বোনেরটাও। এই যে। আর অনেকদিন ধরে যেহেতু এগুলো ভাঁজ করে রাখা আছে, এর জন্য একটু কুচকে কুচকে আছে। আর বোনের লেহেঙ্গাটা কিন্তু ওটাও কিন্তু খুব সুন্দর, খালি হচ্ছে ওরটাতে can can লাগানো নেই, আমারটাতে can can লাগানো আছে। একটু কাছে আন, এটা ক্লোজ করে দেখাই যেটা। ওটা হচ্ছে ভেলভেট কাপড়ের, ঠান্ডার দিনে কিন্তু খুব ভালো আর কি, এটা পরা যাবে, ঠান্ডা কম লাগবে। আর এখানে can can লাগানো নেই, তো এর জন্য বোনের একটু কষ্ট লেগেছে যে ওটাতে কেন can can লাগানো নেই। Can can থাকলে কি একটু ফুলে থাকে সুন্দরভাবে, আর সুন্দর লাগেও বেশি। আর এটা হচ্ছে নিচের কাজ করাটা, তো পুরোটাতে সেম ভাবে কাজ করা আছে। আর অনেকটা কিন্তু ঘের, প্রচুর ঘের আছে। এটা বোনেরটা গেল। বিয়ে যেগুলো ছিল আর মেহেন্দি, ওটা তো দেখানো হয়ে গেল। আর আমার হচ্ছে বিয়ের শাড়ি, রিসেপশনের শাড়ি সব ওই বাড়িতে, তারপর গায়ে হলুদের।
ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, সেজন্য আমাকে দুটো পার্ট করতে হয়েছে। তো একটা পার্ট হচ্ছে তোমরা এখন দেখতে পেলে, নেক্সট পার্টে তোমরা দু একদিনের মধ্যেই দেখতে পাবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে আমাদের টাটা।